সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রোজ তো রান্না ভিডিও দেখাই, তারপরে আপনার পার্লারের ভিডিও দেখাই, মানে ঘরের মধ্যে ঘটনা দেখাই সব। তো আজ আসুন একটা অন্য রকম ব্লগ করে। আজ আমি একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমি কি কি করলাম, কেমন বেড়ালাম সেটাই আজকে দেখাবো। তো দেখুন, আজ আমি ছোট ভাইয়ের গাড়িতে করে ওর সাথেই একটু ঘুরতে গিয়েছিলাম। ঠিক ঘুরতে যাও না, একটা জরুরি কাজেই গিয়েছিলাম, ঘোরা কাজ দুটোই হয়ে গিয়েছে। তো দেখুন, এই যে ছোটো ভাইয়ের এসি গাড়ি, এত গরম, তার মধ্যে এসি গাড়িতে অনেক মজা হয়েছিল। ভাই নিজেই গাড়ি চালাচ্ছিল, পাশে ভাইপো বসেছিল, আর আমি পিছনে ভিডিও করতেছিলাম আর বিভিন্ন দৃশ্য শ্যুট করতেছিলাম আর দেখতেছিলাম আর আনন্দ করতেছিলাম। তো এইভাবে বেড়ানোর মজাই আলাদা। গরমের মধ্যে গাড়ির মধ্যে ছায়া, তার মধ্যে এসির বাতাস, আহ কি মনোরম একটা পরিবেশ, খুব মজা হচ্ছিল। তো দেখুন, ছোটো ভাইয়ের সাথে আমি আগেও অনেক জায়গায় বেড়াতে গিয়েছি। ওর গাড়িতে করে আমি মানসা কালীবাড়িতেও গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো এইভাবে আমি মাঝে মাঝে ওর সাথে ঘুরতে যাই, অনেক মজা হয়। দেখুন, আমার খুব ভালো লাগতেছিল। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।